প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে একটা জমি জমিতে জমির পাশে আমরা দাঁড়িয়ে আছি। এটা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের চার কাঠা একটা জমি। এখানে ধানে এই ধানে আমরা এখানে অটোক্রপ কেয়ার লিমিটেডের বর্তমান সময়ের জন্য সব থেকে সেরা একটা পণ্য আমরা এখানে আমরা ডুয়ালিস নামের একটা আগাছানাশক ব্যবহার করেছি, যার কারণে কিন্তু এখানে আজকের আজকের যে এই এই বয়সে পাশের জমি থেকে এই জমির এই জমিটার রেজাল্টটা কেমন হয়েছে এবং ধানের কালারটা কেমন হয়েছে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করছি। সত্যি অসাধারণ রেজাল্ট। এই প্রোডাক্টটা নতুন একটা প্রোডাক্ট, একদম খুবই ভালো কাজ হয়েছে, কোনো আগাছা নাই। এবং পাশাপাশি এর যে চেহারা, ধানের যে গ্রোথ, এটা আমরা একদম পুরো এই যে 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 উদ্যোগটা করেছেন তার জমিতে আমরা করেছি এই প্রদর্শনীটা, তার কাছ থেকে আমরা কিছু কথা শুনি। তো ভাই, যদি আপনি একটু, আপনার নাম কি জানো? হ্যাঁ, আমাদের সে আতা আতাউর ভাই, আতাউর ভাইয়ের জমিতে আমরা এই প্রদর্শনীটা করেছি। আতাউর ভাই, কি কোনো আগাছা আছে এখানে?
না না, তেমন কোনো আগাছা নাই, পুরাতন ঘাস যেগুলো আছে সেগুলো তুলে দেওয়া আছে, নতুন কোনো নতুন কোনো আগাছা নাই।
দু একটা আগাছা নাই।
না,
এবং পাশাপাশি আমরা যেটা বলেছি যে গাছের চেহারা সুন্দর, গাছের গ্রোথ ভালো, সেটা কি ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে সেটা একটু দেখান, আপনি নামেন একটু, একটু নামেন নিচে যান,
একটু দেখা দেন পাশে জমি এই জমি একটু মিলিয়ে দেন। হ্যাঁ,
দেখেন মাটিটা নরম কেমন।
এই যে নরম আছে।
প্রথম আমরা দেখব যে ডুয়ালিস দিলে মাটি খুব নরম থাকে।
হ্যাঁ
মাটিটা আপনি ইয়ে করেন, মাটিটা দেখেন, মাটিটা না ভালো করে দেখেন, মাটিটা না ইয়ে করেন।
হ্যাঁ নরম আছে,
হ্যাঁ, একটু উপর তোলেন, আরো তোলেন, উপরে উঠান মাটি কেমন নরম, মাটি নরম।
সব কিছু ওকে, নরম। হ্যাঁ নরম, অন্যান্য ভেড় অনেক নরম।
একটু আবার সামনের দিকে যান, দেখি সামনের দিকে যান, হেঁটে হেঁটে যান, অর্থাৎ পা বসে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ পা বলে যাচ্ছে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পা বসে যাচ্ছে এবং চেহারা সুন্দর, তাই তো?
চেয়ার সন্ধ্যা। হ্যাঁ অন্যান্য ভেড় চাইতেও অনেক সুন্দর,
আপনারা দেখতে পাচ্ছেন অন্য অন্য জমির থেকে
নরম আছে, ধানের চেয়ারও ভালো আছে।
চেহারাও ভালো, মনে হচ্ছে যে এখানে দশ কেজি সার দেওয়া আছে, তাই তো?
আর এরকম একটা ভাব হচ্ছে।
পাশে পাশে জমি
আচ্ছা, পাশের জমিটা দেখি, আপনি আপনার পাশে আসেন, পাশে আসেন, একটু দেখেন আপনারা যে পাশের জমিতে আস্তে আস্তে নিয়ে যান।
একই দিনে লাগানো
পাশের জমিতে উনি যাচ্ছেন, পাশের জমি পাশের জমি কি অবস্থা? মাটি মাটি মাটিটা দেখান, মাটি শক্ত কেমন?
মাটি ওর সাইডে এটা শক্ত বেশি বসছে, কিন্তু ওটা লয়ের চেয়ে কম বসছে।
মাটি কি পা বসতিছে? পা বসতিছে? দেখুন দেখুন শক্ত মাটি, শক্ত, এবং হলো মাটিটা কিন্তু এরকম এতটা নরম নয়।
মাটি শক্ত, নরম না।
এবং এবং ধানের চেহারা দেখুন যে ওটার যে চেহারা, এটার চেহারা কি হলুদ কিনা?
হ্যাঁ হ্যাঁ ওটার চেয়ে একটু কমা হোক, কমা চেহারা, অনেক কমা চেহারা হলুদ।
অনেক কম, লিক লিখে হলুদ।
হ্যাঁ শক্তি
তো যাই হোক, আপনি এই পণ্য ডুয়ালিস যে ব্যবহার করছেন বা দেওয়া হয়েছে এখানে, এই পণ্য কি ব্যবহার করা যাবে?
যাবে, হ্যাঁ যাবে।
আপনি উঠে আসেন, আসেন। তো প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, দেখতে পারলেন যে আমরা যে ডুয়ালিস ব্যবহার করেছি এখানে, এখন বর্তমান ধানের বয়স বয়স কত?
দশ এগারো দিন, চোদ্দ দিন, চোদ্দ দিন প্লাস, চোদ্দ দিন
দশ দশ চোদ্দ দিন হয়েছে, চোদ্দ দিন প্লাস হয়েছে। আপনি ব্যবহার করেছেন কতদিন বয়সে?
ছয় দিন পরে নয় দিনের মতো।
অর্থাৎ ছয় দিন ছয় দিন পর তো ধান লাগানোর পাঁচ ছয় দিন পরে উনি কিন্তু এটা কিভাবে দিয়েছেন আপনার যদি শুনি সাড়ে সাথে দিয়েছেন, সাড়ে সাথে মিশ করে নিয়ে আপনি দিয়েছেন।
আট দিন আগে সাড়ে সাথে মিক্স করে দিয়েছি, পানি একটু হ্যাঁ মিক্স করে দিয়ে দিয়ে দিই
অর্থাৎ ডোজটা হলো যে উনি যেটা করেছেন সেটা হলো কি যে এটা একশো মিলি, একশো মিলি এখানে কাঠা হিসেব যেহেতু একশো মিলি পনেরো কাঠাই ব্যবহার করেছেন, ঠিক আছে। এই এই সিস্টেমে উনি এই এই চার কাঠাতে এই এই ডুয়ালিস ব্যবহার করেছেন।
ব্যবহার করা হয়।
তাহলে আপনারা যারাই ব্যবহার করবেন তা পনেরো কাঠায় আমরা দিব হলো একশো মিলি, অর্থাৎ পঁচিশ শতকের কাছাকাছি আর কি।
সাড়ে পঁচিশ শতক, পঁচিশ শতক জমির জন্য
যাদের শতকে শতকে যেখানে হিসেব আসে পঁচিশ শতকে পঁচিশ শতক জমির জন্য আমরা একশো মিলি আমরা এক থেকে সাত দিনের মধ্যে সাড়ে সাথে দিয়ে দিব। তো আমাদের এখানে রিটেলার ভাই আছেন, আমাদের খালেক ভাই। আসসালামু আলাইকুম খালেক ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো
তো এই যে এই যে জমিটা দেখতেছেন যে ব্যবহার করেছি এখানে, আপনি নিজেও বিক্রি করেছেন, যাদেরকে দিয়েছেন তাদের রেজাল্ট কেমন?
ভালো
ভালো। এবং এই যে জমিটা দেখে তার আপনার কেমন লাগতেছে? পাশের জমি, এই জমি এবং পাশের জমি কেমন লাগতেছে আপনার?
ভালো, অনেক ভালো লাগছে।
ধানের কোয়ালিটি।
আচ্ছা, আমরা একটু দেখি পাশের জমিটা একটু দেখি, আসেন আমরা এই পাশেটা একটু দেখি।
কিন্তু পাশের জমিতে দেখেন হচ্ছে ইয়া মানে দলের পানা আছে, কিন্তু এটা দলের পানাও নাই, পানাটাও নষ্ট হয়ে গেছে।
আমার উদ্যোক্তা ভাই নামেন এখানে, নামেন। এখানে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উনি আগাছাগুলো দেখেন, এখানে কিন্তু অন্য ওষুধ ব্যবহার করেছে, অসংখ্য অসংখ্য আগাছা, আগাছা কিন্তু যায় নাই।
যেগুলো আছে
এবং
এবং দেখেন অসংখ্য আগাছা, দেখুন যে ব্যাপক আগাছা এখানে আছে কিন্তু। এবং মাটি কি শক্ত কিনা দেখেন, সামনের দিকে যান, হাঁটেন
হ্যাঁ
ওটা হচ্ছে শক্ত কিনা
সামনের দিকে হাঁটেন, হাঁটেন।
আছে আছে শক্ত শক্ত শক্ত,
হ্যাঁ, মাটি কেমন? আরো সামনে যান, হেঁটে যান, আমি দেখতেছি তো। শক্ত মাটি, শক্ত।
হ্যাঁ শক্ত।
হ্যাঁ, মানে অত পা ডাবতেছে না। এবং ধানের চেহারা কিন্তু এই পাশটা দেখুন, দেখেন এখানে দেখুন ধানের চেহারা, এখানে অন্য কোনো আগাছা ধান নাশক ব্যবহার করা হয়েছে পাতা জাতীয়। আর এই পাশে কিন্তু এটা হলো কিন্তু ডুয়ালিস দেওয়া।
ডুয়ালিস।
এবং এখানে দেখুন যে ধানের ধানের কালার কত সুন্দর হয়েছে। এখন মনে হচ্ছে যে কোনো সার দেওয়া নাই, এখনো এখনো কোনো সার দেওয়া নাই, কিন্তু মনে হচ্ছে যে এখানে দশ পনেরো কেজি সার এখানে দেওয়া আছে, এরকম মনে হচ্ছে। তো আমরা আমরা ডুয়ালিসের কাজ দেখলাম যে সত্যি অসাধারণ একটা প্রোডাক্ট, যেটা আগাছা নাই, মাটি নরম, গাছের গ্রোথ ভালো, অর্থাৎ ধানের গ্রোথ যেটা ভালো হবে তার ফলনও বেশি ভালো হবে, এটা আমরা জানি। তো আতাউর ভাই, আপনি যে এই যে ডুয়ালিস ব্যবহার করেছেন, আপনি খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ডুয়ালিস ব্যবহার করে অন্যান্য আরও প্রোডাক্ট ব্যবহার করেছেন, তারপরে ডুয়ালিস ব্যবহার করার পরে যেগুলো মোটি আছে তার চেয়ে আমার ধানের উর্বরা শক্তি বেশি এবং সবুজ সতেজও ভালো, আগাছাও না।
আচ্ছা, এবং আগাছাও নাই।
হ্যাঁ
তাহলে যারা যারা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলার আপনার, যে ডুয়ালিস কি আসলে ব্যবহার করা দরকার কিনা?
বাস্তবে যখন ভালো হয়েছে, খালি আপনাদের কথা শুনে তো না, আমার কৃষক হিসাবে এটা ব্যবহার করা দরকার।
জি, ব্যবহার করা দরকার। ওকে, ধন্যবাদ। তা আমার রিটেলার ভাই যদি একটা কথা বলেন লাস্টে, যারা ভিডিও দেখতেছে যে এইরকম সেরা অটোক্রপকে সেরা একটা পণ্য, যেটাতে যে পণ্যের ভিতরে আছে কি বলে সেরা একটা সেরা একটা উপাদান, সেটা হলো পেটিলাকুলোর, এবং বিশ্বের মধ্যে সব থেকে সেরা একটা পণ্যর নাম না যে প্রোডাক্টটার হলো উপাদান হলো কি বলে পেনুক্সুলাম, যেটা আমাদের গ্রানাইটের ভিতরে আছে।
ছিলাম
বীজতলায় যে আগাছা দমনের জন্য আমরা ব্যবহার করি যে গ্রানাইট, এই গ্রানাইটের ভিতরে আছে পেনুক্সুলাম, সে পেনুক্সুলাম এবং হলো এই পেটিলাকুলোরের সমন্বয়ে পেনুক্সুলাম এবং হলো পেটিলাকুলোরের সমন্বয়ে কিন্তু এই ডুয়ালিস তৈরি।
সমন্বয় ডুয়ালিস
তো এই প্রোডাক্ট নিয়ে আপনার যদি দুটো কথা বলেন, যারা দেখতেছে তাদের কি এটা ব্যবহার করা দরকার কিনা
তাদের উদ্দেশ্যে।
আমার মনে হয় অন্যান্য জমির থেকে সবচাইতে ভালো লেগেছে, এই কারণে এটা ব্যবহার করা সবচাইতে ভালো।
জোরে বলেন। সব থেকে ভালো। তো ওকে, আপনারা ভিডিও দেখে উদ্বুদ্ধ হলেন, আপনারা আপনাদের কৃষি ব্যবসা এরকম ভালো পণ্য ব্যবহার করুন, এই আশাটুকু ব্যক্ত করে আমরা কথা শেষ করছি।
লাভ।
আসসালামু আলাইকুম।